এইসব গরুর মাংস বেশি স্বাদ হয়।
এই গরুগুলোতে
বড় গরু এইসব।
ছোট ছোট গরুগুলো কিন্তু আমাদের বিল্ডিং এর নিচে থাকে, ছোট গরুগুলো আমাদের অফিসের নিচে ওখানে থাকে। হুম,
ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর ঢাকার অলিগলি রাস্তাঘাটে অলরেডি গরু উঠতে শুরু করেছে।
এই গরুগুলো
তো এই গরুর হাট ধোলাইখাল গরুর হাট, যেটা আমার অফিসের ঠিক সামনেই পুরো রাস্তাটা গরুর হাট।
ছোট ছোট গরুগুলো কিন্তু আমাদের বিল্ডিং এর নিচে থাকে, ছোট গরুগুলো আমাদের অফিসের নিচে ওখানে থাকে।
যদিও এখন খুব বেশি গরু না এলেও তবে গরু কিন্তু আসতে শুরু করেছে। তো আমি গরুর হাটে গরু দেখতে দেখতে একটু রেকর্ড করে নিলাম। আর আমার বরাবরই গরুর হাট দেখতে ভালো লাগে, গরুর হাটে যেতেও ভালো লাগে। আমি পার্সোনালি সবসময় গরুর হাটগুলোতে যাই, গরু দেখি। তো আজ রেকর্ড করে নিলাম তোমাদের জন্য। এখানে অনেক বড় বড় গরু এসেছে, যে গরুগুলি বিভিন্ন ওজনের এবং বিভিন্ন সাইজের। তো তোমরা গরুর হাটটা গরু দেখে নাও তোমাদের গরু কেমন লাগছে। আর তোমরা চাইলে এই ধোলাইখাল গরুর হাট থেকেও কিনে নিতে পারো। এখানে কিন্তু অনেক গরু, আর বিশেষ করে কালো গরুটা অনেক বেশি বড়। আবার যে গরুটা অন্যান্য গরুর থেকে বেশ হেলদি মনে হচ্ছিল। আমাদের এই বাংলাদেশে কিন্তু গরু হাটগুলি বরাবরই সবসময় হয়তোবা এলাকার অলিগলিতেও অনেক সময় বসে, অনেক সময় মেন রোডের উপরও বসে। আর এটা কিন্তু আমাদের একটা খারাপ লাগার বিষয় না, বেশ ভালো লাগার বিষয়। কারণ জাস্ট বছরের হয়তো বা তিন চারটা দিন আমাদের একটু কষ্ট হয় চলাফেরা করতে, কিন্তু এটা কোনো বিষয় না, কারণ কোরবানি ঈদের সামনে এটা খুব তুচ্ছ একটা বিষয়। আমি গরুর হাট দেখতে দেখতে তোমাদেরকেও দেখায় দিচ্ছি। আর এখন পর্যন্ত গরুটা ঠিক মতো ওঠে নাই, আমি তোমাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। এখন ছোট পরিসরে তোমাদের দেখিয়ে দিচ্ছি গরুর হাটটা। আর এখানে বিভিন্ন সাইজের গরু আছে, বিশেষ করে দেশীয় গরুর থেকে বানানো গরু বা বড় গরুগুলোই কিন্তু বেশি।
কাল পরশু অফিস না গেলে তো ঈদের বোনাস পাচ্ছে না।
এই যে এদিকে আমি গাছে গাছে চললে আমরা পাতায় পাতায়।
এই গরুগুলো ছোট ছোট গরুগুলো কিন্তু আমাদের বিল্ডিং এর নিচে থাকে, ছোট গরুগুলো আমাদের অফিসের নিচে ওখানে থাকে। হুম। আপনি আপনি পাইকার? ওজন কত হবে মালিক? আপনি মালিক, ওজন কত হবে বলতে পারবেন না? মানে আন্দাজ আন্দাজ চোদ্দ পনেরো মন, চোদ্দ মন পনেরো মন। এটার দাম কত হতে পারে? মানে আপনি কত চাইতেছেন?
সাত তো সাত লাখ।
হ্যাঁ, সাত লাখ, সাত লাখ। ওইটাও কি আপনার? ওই যে ওই লাল কালোটা, সবগুলো আপনার? আচ্ছা, এটা এটা ওইটা কি এটা থেকে বড় নাকি? এটা বড় বেশি?
ইলেকট্রিক মিস্ত্রি, তোমরা যে যেখানে থাকো না কেন এক নাম্বার কাউন্টারে চলে আসো।
বাবারে বাবা,
ইলেকট্রিক মিস্ত্রি।
আমাদের বিল্ডিং এর নিচে ছোট গরুগুলি থাকে, আর এই সাইডটা সব বড়। হ্যাঁ, যে নিব জাস্টিফাই করে এই জন্যই।